যে ভয়েসটা ভাইরাল হয়েছে সেটাতে তো বোঝা যাচ্ছে যে ওদের নিজেদের মধ্যেই গোলমাল। তারা বলছে যে দেব তিরিশ পার্সেন্ট না নিলে নাকি কোনো কাজই ধার্য করবে না, এবং সেটা মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছে ছেড়ে দে, ওকে আমার চাই, ওই কাজ ওই কাজ ওর সাথে নাই বা করলি। তো এই চোরেদের কোম্পানি থেকে দেব এইটুকুন পেল গত দশ বছরের সাংসদ, এবং নিজের হাউস চালাতে হয়, আদৌ লাগবো লাগলো কিনা, এই টাকাগুলো তার হাউসে লেগেছে কিনা, বা নিজের, আমরা তো শুনেছিলাম যে এই গরু চোর, গরু পাচারকারী কি ইমানুয়েল হক নাকি তার থেকে পাঁচ কোটি টাকা নিয়ে ছবি করেছিল, তাকে ডেকেও পাঠিয়েছিল। এখন এই এই চোরেদের কোম্পানিতে না থাকাটাই আমার মনে হয় অনেক বেটার। অনেক কাজকর্ম আছে, নিজে অভিনয় টভিনয় ভালো করে, নিজের এখনো হিউজ ফ্যান ফলোয়িং আছে, সেখানে কাজ করাটাই আমার মনে হয় অনেক বেটার।
আচমকা তিনটে পদ থেকে ইস্তফা দিলেন সাংসদ অভিনেতা দেব।
হুম,
এর নেপথ্যে কি কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
নেপথ্যে তো অনেক কাণ্ড থাকতে পারে। প্রথম কথা, যে ভয়েসটা ভাইরাল হয়েছে সেটাতে তো বোঝা যাচ্ছে যে ওদের নিজেদের মধ্যেই গোলমাল। তারা বলছে যে দেব তিরিশ পার্সেন্ট না নিলে নাকি কোনো কাজই ধার্য করবে না, এবং সেটা মুখ্যমন্ত্রীকেও জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছে ছেড়ে দে, ওকে আমার চাই, ওই কাজ ওই কাজ ওর সাথে নাই বা করলি। তো এই চোরেদের কোম্পানি থেকে থেকে দেব এইটুকুন পেল গত দশ বছরের সাংসদ, বাবা ধন্যী ছেলের অধ্যবসায়, এই কোম্পানিতে দশ বছর থেকেছে, এবং নিজের হাউস চালাতে হয়, আদৌ লাগবো লাগলো কিনা, এই টাকাগুলো তার হাউসে লেগেছে কিনা, বা নিজের, আমরা তো শুনেছিলাম যে এই গরু চোর, গরু পাচারকারী কি ইমানুয়েল হক নাকি তার থেকে পাঁচ কোটি টাকা নিয়ে ছবি করেছিল, তাকে ডেকেও পাঠিয়েছিল। হ্যাঁ, তারপরে আমাদের অজানা, বাকি সবটাই অজানা, কেউ তার ঝেড়ে কাশে না। এখন এই এই চোরেদের কোম্পানিতে না থাকাটাই আমার মনে হয় অনেক বেটার। অনেক কাজকর্ম আছে, নিজে অভিনয় টভিনয় ভালো করে, নিজের এখনো হিউজ ফ্যান ফলোয়িং আছে, সেখানে কাজ করাটাই আমার মনে হয় অনেক বেটার।
আহ, দেবকে আপনি আহ, ব্যক্তিগতভাবে আহ, কেমন চেনেন?
দেখো, আমি একজন সিনিয়র অ্যাক্টর, আমার সাথে সকলেরই এটা বলতে পারি যে কেউ আমাকে অপছন্দ করে না, কোনো ব্যাপারের জন্যই অপছন্দ করে না। I got a good relationship with anybody and everybody. So ডাউন টু আর্থ, হাসি খুশি ছেলে। তো এই ছেলেটি এরকম তৃণমূলে যখন গেছে আমরা সবাই খুব অবাক হয়েছি। তো ঘাটালে প্রচুর জল জমতো, ওখানে আমরা প্রচুর শো করেছি। তো আমি একবার ভাবলাম যে ওকে একটু বলবো যে এত জল টল জমে, একটু দেখো। তো যাই হোক, বলা হয়নি এখনো অব্দি।
এর আগেও দেবকে দেখা গিয়েছে যে তৃণমূলের লোকাল লেভেলের কিছু নেতার সঙ্গে তার মনোমালিন্যের কথা তিনি নিজেই বলেছিলেন এবং তারপর মুখ্যমন্ত্রী নিজে সেই ড্যামেজ কন্ট্রোলে নেমেছিলেন এবং সেটা সলভ করেছিলেন।
হুম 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 না না, ড্যামেজ কন্ট্রোল এখন আর হবে না, ড্যামেজ কন্ট্রোল হবে না, কারণ মুখ্যমন্ত্রী নিজের ইমেজ এত ড্যামেজড হয়েছে যে উনি কার ইমেজ আবার কন্ট্রোল করবেন?
তো এবারও।
ওনার পুরো দলটাই ওনার হাত থেকে প্রায় বেরিয়ে গেছে। সুতরাং ড্যামেজ কন্ট্রোল আগে কি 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 হয়েছে না হয়েছে, এখন এখন উনি সাদা কাপড় পরে, একটা গান আছে না, কাদা কি কাদা দিল্লি সাদা কাপড়ে, মানে এখন ওনার মানে শুধু কাপড়টাই সাদা, কিন্তু এত কলঙ্ক ওনার ওনার টোটাল ইমেজে। উনি কার কার ড্যামেজ কন্ট্রোল করবেন, কি করে করবেন? আর বিশেষ করে দেবের দশ বছর ধরে উনি উনি কি করেছেন আমরা কেউ জানি না। তবে একটা বিরাট হিউজ ওনার এখনো ফ্যান ফলোয়িং আছে। আর একটা কথা, যিনি কিনা বাঘাযতীন সাজছেন, যিনি কিনা অনেস্ট পুলিশ অফিসার সাজছেন, সম্প্রতি প্রধানই যেরকম সেজেছেন, বা উনি যেরকম মার খাওয়া সাধারণ মানুষের পাঠ করছেন, তাতে না মানুষ গুলিয়ে যাচ্ছে, মানুষের গুলিয়ে যাচ্ছে। কেন artist has got great responsibility of serving his audience. হ্যাঁ, গ্রেট রেসপন্সিবিলিটি কিন্তু, কারণ শুধু অভিনয় করাটা এবং শুধু হাউস করে বেঁচে থাকাটা বড় কথা নয়। অনেক অনেক স্টিগমাটাইজড হয়ে গেলে, অর্থাৎ অনেক কলঙ্কিত হয়ে গেলে তখন একটু মুশকিল হয়। So you must be very careful যে স্টিগমা যাতে না লাগে। আমি বসন্ত চৌধুরীর সাথে প্রচুর অভিনয় করেছি, প্রচুর স্টেজে অভিনয় করেছি। তা উনি এক একদিন একটা কথা বলেছেন যে I have got a strange premonition that if an actor is stigmatized by some way or the other, then it, it is impossible to come back to his own image. উনি বলেছিলেন by some way or the other. তাই and when it comes to politics, পলিটিক্সে তো এগুলো থাকবেই, আর এইরকম চুরি কোম্পানির পলিটিক্স তো থাকবেই। সুতরাং আমার মনে হয় মানে অ্যাজ আ সিনিয়র অ্যাক্টর আমি দেবকে এটাই ভেরি মডেস্ট সাজেশন ভাই, এসব থেকে বেরিয়ে এসো, অনেক হয়েছে। হ্যাঁ, এই কোম্পানিতে থেকে নিজের নাম খারাপ করে, অ্যান্ড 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 অলসো তুমি যদি আর পলিটিক্স জয়েন করতে নাও চাও, you must come out straight and clear. শুদ্ধ নিজেকে শুদ্ধিকরণের প্রসেসে নিয়ে যেতে হবে। আর তাতে যদি মানুষকে বলতে হয় যে হ্যাঁ আমি কাজটি করেছি, জাস্ট কাম আউট স্ট্রেট, হ্যাঁ আমি কাজটি করেছি, কারণ আমাকে কালীঘাটে টাকা পাঠাতে হয়, আমাকে অমুক জায়গায় পাঠাতে হয়, আমাকে এইটা আমার আমার কাছে বলা আছে, কাম আউট স্ট্রেট বলতে হবে, বলতে হবে, মানুষ শোনার জন্য মুখিয়ে আছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
প্রচুর ফ্যান ফলোয়িংও আছে। এবং ধরো যারা দেবের ছবি খুব কম দেখে, তবু তো দেবকে দেখা যায়। বাঘা যতীনের পাঠ করলো কদিন আগে, বাংলার বাঘ তার পাঠ করেছে। সত্যিই যিনি প্রধানমন্ত্রী তিনি কিন্তু আমাদের বাঘ। আমাদের গভর্নর বোস কিছুদিন আগে বলেছেন যে আমাদের মোদিজি হচ্ছে ভারতবর্ষের সেই সারথি, যে সারথি না থাকলে, যেমন শ্রীকৃষ্ণ রথ থেকে নেমে পড়ার পর রথটা পুড়ে গেছিল, ঠিক তেমনি এই মুহূর্তে মোদিজি যদি এই ভারতবর্ষের রথটা না চালনা করেন তাহলে কিন্তু আমাদের কপালে দুঃখ আছে। তো সেইটা দেখুন আপনারা যে বিজেপি রাজ্যগুলোয় কি উন্নয়ন হচ্ছে, কি কি কাণ্ড হচ্ছে, আর অবিজেপি শাসিত রাজ্যে কি কাণ্ড হচ্ছে। অবিজেপি, আমি এইমাত্র এলাম ওড়িশা থেকে, আমি আজকেই ফিরেছি, আমি দেখেছি, আমি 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 দেখেছি যে কিভাবে মিস্টার পাটনায়কের কয়েকটা মাত্র ছবি, ওই ওনার বাবার কি ফাউন্ডেশন, আর আমি যে স্টেশন থেকে বেরোলাম শুধু হাসি মুখ সেই আমাদের মুখ্যমন্ত্রীর, কত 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 ছবি। একটা ছবি দেওয়ারও তো একটা লিমিট থাকে, ছবি তো দিতে হবে হ্যাঁ, কিন্তু এত এত ছবি, উফ মাথা খারাপ হয়ে গেল। কিন্তু সেই ছবির পেছনে, যে হাসিটার পেছনে কি আছে? আমাদের এক্সট্রাকশন, আমাদের এক্সটর্শন, আমাদের কিভাবে আমাদের আমাদের টাকা পয়সা, আমাদের চাকরি, আমাদের আমাদের সুখ শান্তি সব লুট করে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
দিদি, শিল্পী সমাজ কি এই এক্সটর্শন যেটা আপনি বলছেন যে লুটের কথা, সেটা কি উপলব্ধি করতে পারছে? কারণ গতকাল অভিনেতা রুদ্রনীল ঘোষ আমাদের চ্যানেলের ইন্টারভিউতে বলেছেন যে এখন কিন্তু বেশ মানে শিল্পী সমাজের বেশিরভাগ মানুষ কিন্তু তারা এই সরকারের থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেছে। উদাহরণস্বরূপ তিনি দুটো নাম বলেছেন, এক মিমি চক্রবর্তী, দুই রাজ চক্রবর্তী।
আরও অনেক মানুষ রয়েছেন যারা তৃণমূলের এমএলএ এবং এমপি, যারাও বেশ পরিচিত, তাদেরও কিন্তু তৃণমূলের সঙ্গে দূরত্ব তৈরি করতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনি মিমি বলুন বা রাজ চক্রবর্তী বলুন বা আরও অনেকেই যারা যারা রয়েছেন, তাদের কি তৃণমূলের এই প্রচার সভাতে তেমন করে দেখতে পাওয়া যাচ্ছে?
আর রাজ চক্রবর্তীকে আমি প্রচুর ছোটবেলা থেকে চিনি, মানে রাজ চক্রবর্তী ছোটবেলা যখন ও ফোর্থ অ্যাসিস্ট্যান্ট ছিল, হ্যাঁ, তো তখন থেকে আমি চিনি। তার একটা ছেলেটা একটা গ্রাফ থাকে, তো আস্তে আস্তে ওঠে। তো সেই গ্রাফে ও পট করে এমন একটা রাজনীতি করতে এলো যেটা চুরিতে দুর্নীতিতে ঠাসা। তো ওটা দেখে তখনই ওর বেরিয়ে আসা উচিত ছিল। তো যাই হোক করেনি, কারণ প্রত্যেকেরই তো একটা প্রত্যেকেরই একটা খিদে থাকে সব কিছুর। কিন্তু একটা কথা হচ্ছে, আমাদের এই পেটটা না বেলুনের মতো, যত দেবে তত চায়, হ্যাঁ। তো সেই কমে যদি হয়ে যায় তাহলে অনেক বেটার হয় না? যদি কম যদি কম হয় তাহলে তো বেটার হয়, যদি কম কেউ চায়। এবং এখন যদি মনে হয় যে না এখন থাকবো না, তো থাকলো না। You must come out straight and, মানে যেমন দেবের উপর একটা চোরের ধাব্বা পড়েছে, এখনো কিন্তু রাজ চক্রবর্তী সম্বন্ধে এখনো পর্যন্ত শোনা যাচ্ছে না, কিন্তু যেমন এই ডক্টর শশী পাঁজা সম্পর্কে আজকেই শোনা গেল, খুব খারাপ লাগে না? এই মানুষগুলো ডাক্তার, মুহুরি, অ্যাক্টর, তাদের যদি এসব ভুলভাল কথা যদি হয় তাহলে তো আমরা কোথায় যাই, তো মুশকিল। তো আর মিমি যদি মনে হয় যে কাজ করবেন, ওখানে থাকবেন না, এই চোরের কোম্পানিতে থাকে কোনো লাভ নেই। কারণ দুদিন বাদে আবার সেই একই জিনিস শুনতে হবে, যেমন দেবকে শুনতে হচ্ছে। কারণ টাকা পয়সা এখানে ওখানে এমপি ল্যাডের টাকা, আমাদের সাধারণ মানুষের টাকা, সেটার উপর কাটমানি বা অন্য কিছুতে কারোর কোনো অধিকার নেই। কারণ আপনি জনপ্রতিনিধি, আসলে তো জনতা, জনতা জনার্দন মানে নারায়ণ, তার টাকা এইভাবে করার তো কোনো মানেই হয় না, না?